বর্ষার মরশুমে অজয়ের অস্থায়ী বাঁধ দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করত পশ্চিম বর্ধমান ও বীরভূমের মানুষজন। রুটি রুজির টানে দুই জেলার মানুষ বিপদ বুঝেও এই অস্থায়ী সেতু দিয়েই বাধ্য হয়েই যাওয়া আসা করত। দৃষ্টি এড়ায়নি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রস্তাব দিয়েছিলেন, যদি অজয় নদের ওপর দিয়ে পাকা সেতু তৈরি করা যায় তাহলে কেমন হয়। যেমন বলা তেমন কাজ। দু হাজার সতেরো সালে শিলান্যাস হয়েছিল অজয়ের ওপর পাকা সেতু তৈরির কাজে। শুরু হয় জমি অধিগ্রহণ। জমি জট কাটিয়েই সেই স্বপ্নের বাস্তব রূপায়ণ সেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরেই। চলতি মাসের উনত্রিশ তারিখ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল এই সেতুর উদ্বোধন করবেন। শনিবার পশ্চিম বর্ধমানের জেলা শাসক পন্নবালাম এস, দুর্গাপুরের মহকুমা শাসক সৌরভ চ্যাটার্জি, কাঁকসার বিডিও পর্ণা দে সহ প্রশাসনের পদস্থ কর্তারা শেষ মুহূর্তে সেতু তৈরির কাজ পরিদর্শন করেন।
এটা দেখুন, এটা আহ, আমাদের ওয়ার্কস যেটা এখানে শিবপুর থেকে ওইদিকে আমাদের জয়দেব আর এই ব্রিজটা, এটা পিডব্লিউডি থেকে কমপ্লিট করা হয়েছে। আহ, এটা উনত্রিশ তারিখে মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম এই ব্রিজ এবং অ্যাপ্রোচ যেটা এই রোড আছে এটাকে উদ্বোধন করবেন। আজকে আমরা এখানে আমরা ওই দিন আমরা এখানে অফিসিয়ালরা এবং এখানকার জনপ্রতিনিধিরা, এখানে স্থানীয়রা সবাই থাকবে। আজকে জাস্ট আমরা সবাই আসলাম, মানে ওটা কোথায় আমরা থাকবো, কিভাবে ওই দিন ওই প্রোগ্রামটা সুন্দরভাবে করা যায়, এটা আয়োজন করার জন্য সবাই এসেছে।
প্রায় একশো তেষট্টি কোটি টাকা খরচ করে রাজ্য সরকার এই সেতু তৈরি করেছে। আর সেতু তৈরির পর ট্রাফিক নিয়ন্ত্রণে আরও তৎপর হতে গুরুত্বপূর্ণ বৈঠকে বসবেন আসানসোল দুর্গাপুর পুলিশের ট্রাফিক বিভাগ ও বীরভূমের জেলা প্রশাসনের পদস্থ আধিকারিকেরাও, জানালেন জেলা শাসক পন্নবালম এস। বাই।
এখন আমরা ট্রাফিকের সঙ্গে বসবো। ডিসি ট্রাফিকও একটা আহ, কিছু সাজেশন দিয়েছেন, এখানে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারও কিছু আহ, মতলব আহ, ওনার ডিপিআরও কিছু বানিয়েছেন। আমরা এটা উদ্বোধন হয়ে গেলে আমরা ট্রাফিক এডিপিসি ট্রাফিক সঙ্গে বসবো, আর এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার পিডব্লিউডি পক্ষ থেকেও কিছু প্রস্তাব করা হয়েছে, ওটাও আমরা নিয়ে আমরা গভর্নমেন্ট কাছে পাঠাবো। ঠিক আছে।
অজয় নদীর ওপর তৈরি এই নতুন সেতু উত্তরবঙ্গের সাথে দক্ষিণবঙ্গের যেমন যোগাযোগ ব্যবস্থা নিবিড় হবে, ঠিক তেমনই গোটা অঞ্চলের আর্থসামাজিক অবস্থার ব্যাপক উন্নতি হবে, দাবি কাঁকসার পঞ্চায়েত সমিতির সভাপতি ভবানী প্রসাদ ভট্টাচার্যের।
রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুধু স্বপ্ন দেখেন না, স্বপ্নকে বাস্তবে রূপ দেন। পশ্চিম বর্ধমানের প্রত্যন্ত গ্রাম শিবপুর, বিদবিহার অঞ্চলের কাঁকসা ব্লকের সেই গ্রাম থেকে মাঝে বয়ে গেছে ইতিহাসের সাক্ষী অজয় নদ। ঠিক নদীর ওপারে কবি জয়দেবের জন্মস্থান কেন্দুবিল্ল গ্রাম।
মানুষের বহু মানুষ প্রতিদিন যাতায়াত করতেন এবং এখনও করেন। সেই যাতায়াতের একমাত্র রাস্তা ছিল বর্ষাকাল, বর্ষাকালে নৌকা, আর অন্য সময়টাতে যাতায়াত করতে হতো অস্থায়ী সেতুর ওপর দিয়ে। সমস্যা, মানুষ বহুদিন থেকে চাইছিলেন এরপর একটা ব্রিজ, অর্থাৎ একটা সেতু যদি তৈরি হয়, এবং এই সেতুটা তৈরি হলে শুধুমাত্র বীরভূম বা বর্ধমান নয়, উত্তরবঙ্গ দেখুন দক্ষিণবঙ্গের মধ্যে একটা গুরুত্বপূর্ণ সেতু গড়ে উঠবে এবং সেই সেতু দিয়ে, সেতুকে কেন্দ্র করে এই দুই এলাকার অর্থাৎ উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের একটা ব্যাপক অঞ্চলের আর্থসামাজিক ব্যবস্থায় বদলে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় উপলব্ধি করেছিলেন, রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী। তিনি দু হাজার উনিশ সালে।
এক কথায় শুধু প্রতিশ্রুতি নয়, প্রতিশ্রুতির বাস্তব রূপায়ণ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরেই এবার স্বপ্নের বাস্তব রূপায়ণ। স্বপ্ন পূরণ পশ্চিম বর্ধমান আর বীরভূম শুধু নয়, উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের মানুষও খুশি এই নতুন সেতু পেয়ে। কাঁকসা থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, খাঁটি খবর।